আসসালামু আলাইকুম। আবার আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ সব ধুয়ে পরিষ্কার করে তারপরে এ বিছনা পাটি উঠিয়েছি, ঘর বাড়ি সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে চুলার মধ্যে গরম পানি বসিয়েছি। গরম পানির মধ্যে আমি এখানে আটা দিয়েছি, আটা দিয়ে আমি আটাগুলো খুলে নিচ্ছি। তারপরে রুটি বানানো শেষ করে আমি চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে আমি একটা ছোট্ট দোকানের থেকে কিছু প্লাস্টিকের বাটি কিনবো, সেখানে চলে গিয়েছি। যে দেখেন ছোট্ট দোকানের মধ্যে হরেক রকমের কত জিনিস। এটা হলো মাছ ধরার জালি, তাল পাখা, কেক বানানোর বক্স, কুলা ডুলা জুলা যা বলেন সব কিছু আছে। প্লাস্টিকের প্লেট বলেন, টিস্যু বলেন, কোনো কিছু বাদ নাই যে এই দোকানটার মধ্যে নাই। কিন্তু দোকানটা খুব বড় না, ছোট্ট। প্লাস্টিকের হরেক রকমের বাটিও এখানে পাওয়া যায়। সবাই এখান থেকে দেখেন অনেকেই কিনে নিচ্ছে। আবার দেখেন এখানে এপাশে আছে মাটির ছোট ছোট কত ধরনের হাঁড়ি, পাতিল, ব্যাং তাও আছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে দোকানটা, এত ছোটোর মধ্যে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। ডাল ঘুটনি আছে, তারপর আপনারা যা কিছু নিতে চান এই দোকানটার মধ্যে সব কিছু পাবেন। উপরেও দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, হরেক রকমের জিনিসগুলো, ওয়ান টাইম জিনিসগুলো আছে। আমার কাছে খুবই ভালো লাগলো। ঝাড়ু আছে পাশে, আবার তারপর কস্টিপ আছে, এই ধরনের সব কিছুই পাবেন আপনারা, যেটা চান এই দোকানটার মধ্যে সব কিছুই পাওয়া যায়। তারপর আমি এখান থেকে দুটা প্লাস্টিকের বাটি কিনে তারপর বাড়ির দিকে রওনা হলাম। রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন ভ্যান গাড়ির মধ্যে একটা লোক কিছু কমলা নিয়ে বসে আছে, সেটা আমি আবার ভিডিও করে নিলাম। আশেপাশে যা আছে, এপাশে দেখি ছোট ছোট বাচ্চাদের খেলনা, হাঁড়ি পাতিল, তারপর অনেক কিছু আছে। আমার মনে পড়ে গেল সেই ছোট্টবেলা দিনের কথা। আমি ছোট্টবেলায় ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে কি মজা করে খেলতাম, সেই দিনগুলোর কথা মনে পড়তে পড়তে আবার হাঁটছিলাম রাস্তা দিয়ে। তারপরে দেখলাম আশেপাশে সুন্দর কতগুলো আম নিয়ে বসে আছে, সে আমগুলো ভিডিও করলাম। তারপরে দেখি এক সাইডে বসে আছে অনেক সুপারি, পান সুপারি। পান সুপারি দেখে তো মনে পড়ে গেল আমার আবার সেই আমার নানা দাদিদের কথা। আমার নানি কি সুন্দর করে পান খেত আর বলতো, শাকিলের মা গো, আমার জন্য বরিশাইলা সুপারি বড় বড় যেগুলির মধ্যে মাংস বেশি থাকে সেগুলো কিনে রেখে দিও। আর আমার নানা যে খেত সুপারি, দেখলে কি বলতেন, এক কামড়ে সুপারি সুন্দর ভেঙে ফেলতো, তার দাঁতগুলো এত সুন্দর শক্ত শক্ত ছিল। তাই দেখে দেখে চলে আসলাম এক ডাবের দোকানে। ডাব যে প্রচণ্ড গরম পড়েছে, একটা ডাব কিনে খাবো সেই জন্য চলে আসলাম। দেখলাম ডাবালা অনেকগুলা ডাব নিয়ে রাস্তার এক সাইডে বসে আছে। তারপর তাকে জিজ্ঞেস করলাম ডাবগুলোর দাম কত, সে বললো এটা। তারপরে ডাব ডাব কিনে ঝুলতে ঝুলতে বাড়ির দিকে চলে আসলাম। এসে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি ডাল এক চুলায়। ডালগুলি ফুটছে, যখন ফোটা সম্পূর্ণ হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম একটা আমের অর্ধেক। এখনকার যুগে তো আম অনেক পাওয়া যাচ্ছে, আর আম পাওয়া যাচ্ছে, এর মধ্যে যদি ডালের আম না দিই তাহলে বলেন খেতে ভালো লাগবে? আর যে গরম পড়েছে, আম দিলে তো ডালটা সেই মজা লাগে খেতে, অসম্ভব ভালো লাগবে। তাই সেজন্য আমি আম দিয়েছি এবং লবণ ঝাল সব ঠিক আছে কিনা সেগুলো চেক করে নিলাম। আরেক চুলায় বসিয়ে দিয়েছি করলা ভাজি। করলা ভাজিগুলোর মধ্যে আমি হলুদ, মরিচ, পেঁয়াজ সব দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি আর সাথে দিয়েছি একটা আলু। প্রচণ্ড গরমে করলা ভাজি শরীরের জন্য অনেক উপকার। আর চেষ্টা করবেন এই গরমে করলার তরকারিটা বেশি বেশি খেতে। করলার জুস, করলা দিয়ে মাছের তরকারি, করলা ভাজি, করলার ভর্তা, যা কিছু খাবেন শরীরের জন্য অনেক উপকার হবে। অনেকে আছে তিতার ভয়ে করলা তরকারিটা খেতে চান না, তাদের জন্য ছোট্ট দুটা টিপস দিচ্ছি। করলাগুলো কেটে তারপরে লবণ দিয়ে মেখে রাখবেন প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর মধ্যে তিতাটা দেখবেন করলার থেকে চলে যাবেন। আর করলা তরকারির মধ্যে যত নাড়াচাড়া কম করবেন দেখবেন তিতাটা তত কম লাগছে। বাংলাদেশে এত প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে দেখেন আমার ছেলে কিভাবে পড়তে বসেছে। আমি বলছি দাঁড়াও, তোমার এই ভিডিওটা আমি করে সবাইকে দেখাবো, সে জন্য বই দিয়ে মাঝে মাঝে ক্যামেরাটা রাখছে আর দৌড়িয়ে দেখেন রুম থেকে সে বের হয়ে গেল। বাজার থেকে একটা আইসক্রিম কিনে নিয়ে এসেছি। যে প্রচণ্ড গরম পড়েছে এর মধ্যে আইসক্রিম খেলে দেখবেন মন প্রাণ দোনোটাই জড়িয়ে যায়, ঠান্ডা ঠান্ডা লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। তাই আমি প্যাকেট খুলে আইসক্রিমটা বের করে নিচ্ছি। তারপর আপনাদের বক্সটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর আইসক্রিমটা, খেতে কি মজা হবে তাই না? চলে আসেন কে কে খাবেন আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা। এখানে ম্যাঙ্গো ফ্লেভার আছে, টুটি ফুটি আছে, আমার কাছে খুবই ভালো লাগে এই আইসক্রিমটা। মজার আইসক্রিম বসে বসে খাচ্ছি। হঠাৎ মনে পড়লো আমার ছোট ছেলের না স্কুল ছুটি হয়ে গেছে, আমি এখনও বসে আছি। তাড়াহুড়া করে আইসক্রিম রেখে ছুটে গেলাম ছেলেকে স্কুলে আনতে। যে দেখি আমার প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো লেট হয়ে গেছে, সব বেবিরা চলে গেছে, আমার বেবি একাই বসেছিল। সে তো দেখে মহা খুশি আমাকে, আম্মু তোমার কেন এত লেট হলো, আমি তো বসেছিলাম তোমার অপেক্ষা, তুমি কেন দেরি করলা, কি হয়েছে, কি কারণ, নানান কারণ জানতে চাইলো। বললাম বাবা আজকে ভুলে গিয়েছিলাম। কেন ভুলে গেল, আমার তো খুব কষ্ট লাগছিল, তুমি কেন আসছো না, সেই কারণে নানান প্রশ্ন উত্তর দিতে দিতে তারপরে ছেলের সাথে আসলাম। উপর দিকে তাকিয়ে দেখি এরকম গাছের মধ্যে জালি বেঁধে রেখেছে যাতে আমগুলো নিচে না পড়ে যায় সেজন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও।